রবিবাসরীয় সকালে বসন্ত উৎসবের সূচনা করে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী তথা আন্তর্জাতিক প্রাক্তন ক্রিকেটার কীর্তি আজাদের সমর্থনে এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মনোজ চাঁদের নেতৃত্বে দেওয়াল লিখন শুরু হলো। এদিন এই দেওয়াল লিখন কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন, পঞ্চায়েত ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি পার্থ দিবাসী, বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী প্রদীপ মজুমদার নিজে দেওয়াল লিখনে হাত লাগান। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এই নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই নির্বাচন রাজ্যবাসী কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে তাদের অধিকার রক্ষার স্বার্থে।
শুরু আগেই হয়ে গেছে, আমাদের এখন প্রচার চলবে, কারণ মানুষের সকলকে জানাতে হবে যে এই নির্বাচন বঞ্চনার বিরুদ্ধে অধিকার অর্জনের নির্বাচন এবং সেখানে আমাদের প্রতিনিধিত্ব করবে বাংলার স্বার্থ রক্ষার্থে আমাদের তৃণমূল কংগ্রেস অর্থাৎ মা মাটি মানুষের প্রার্থী, আন্তর্দেশীয় খ্যাতনামা ক্রিকেটার এবং বিশিষ্ট রাজনীতিবিদ কীর্তি আজাদ। অতএব তার সম্বন্ধে আমরা প্রচার করছি এবং মানুষকে জাগ্রত করার চেষ্টা করছি। বাংলার বিরুদ্ধে যারা বঞ্চনার চক্রান্ত করেছে একুশ সালে নির্বাসিত হওয়ার পরে, সেই দলের কোনো প্রার্থীকে আমরা এখানে কাউকেই ভুল করে জনসমর্থন ফের যেন না দেন, তাহলে আবার এমন একজন সাংসদ এখানের মানুষ পাবেন যাকে আগামী পাঁচ বছর দেখতেও পাওয়া যাবে না এবং বাংলার বিরুদ্ধে বঞ্চনার চক্রান্তে যুক্ত থাকবেন। কিন্তু আমরা চাই অধিকার আমাদের রক্ষা করার জন্যে কীর্তি আজাদকে বিপুল ভোটে দুর্গাপুরবাসীরা জয়যুক্ত করুন, যাতে আমাদের স্বার্থ রক্ষা।
রবিবার সকাল থেকে প্রদীপ মজুমদার, জেলা তৃণমূল সভাপতি পার্থ দেবাসী সহ জেলা স্তরে অন্যান্য নেতৃত্ব দুর্গাপুর এক নম্বর ব্লকের চণ্ডীদাস, তানসেন, আইনস্টাইন এডিশন ও পাঁচমাথা মোড় সহ বেশ কয়েকটি দেওয়াল লিখনে অংশগ্রহণ করেন। তাদের একটাই লক্ষ্য, দুর্গাপুরবাসী সহ রাজ্যবাসীর অধিকার রক্ষার কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে এই নির্বাচন গুরুত্বপূর্ণ অপরিসীম। Samarendra Das, Shakti news twenty four seven, Durgapur.
কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ, তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। A C deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর nine double seven double five double five triple nine অথবা nine double zero two four one double zero eight three. Birbhum মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট। খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।